শেয়ার দিয়ে দাও। এখানে আছে, এখানে আছে। উপরে কয়েকটা মোবাইল আছে না, দেখ কি এসে জানাস আমার উপরে বাসায় খাবার নেই, পরে বড় ভাবে বাসাতে এনে দিস. ওই কর। দেখেন স্টোনের কাজ করা ড্রেস, যেটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের ড্রেস, আমরা আজকে নয়শোর মধ্যে দিয়ে দিব। কতর মধ্যে দিব?
নয়শো টাকার মধ্যে দিয়ে দিব,
এইটার প্রাইস মূলত হোলসেলে বিক্রি হয় বারোশো আশি টাকা বা তেরোশো বিশ টাকাতে সেল করা হোলসেলে। এই ড্রেস আজকে ইতিহাস তৈরি করে ফেলবো, যেটার প্রাইস মূল্য দিব নয়শো টাকার মধ্যে। বর্তমান প্রাইস, এইগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকার প্লাস। আমরা এই ড্রেস দিয়ে দিব কততে?
মাত্র নয়শো টাকাতে।
নয়শো টাকার মধ্যে দিয়ে দিব। আরো আছে, আরো কাহিনী শেষ নাই। দেখেন আজকে ইতিহাস তৈরি করে ফেলবো। আজকে সব ভাইরাল ড্রেস গুলো চলে আসছে আমাদের, সব ভাইরাল ড্রেস গুলো চলে আসছে। ওরে বাবা রে বাবা, এটা কি? এটা কি দেখেন তো, এটা
ভাইরাল ড্রেস,
বর্তমানে হিট ডিজাইন, স্টোনের কাজ করা এই ভাইরাল ড্রেস নয়শোর মধ্যে থাকবে ইনশাল্লাহ। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। আজকে প্রত্যেকটা ড্রেস আজকে চোখে লাগার মতো কালেকশন, চোখে লাগার মতো কালেকশন। কতগুলো কালেকশন আছে রে,
অনেক কালেকশন,
দেখো তো এটা কি? ওরে বাবা রে বাবা, এই কালার কি রে এটা? আল্লাহ, এটা কি দেখেন তো, এটা স্টোনের কাজ করা, মাত্র নয়শোর মধ্যে দিয়ে দিব স্টোনের কাজ করে থ্রি পিস কালেকশন।
সেই ড্রেস নয়শো।
আরো আছে, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। স্পেশাল লাইভে চলে আসছি আপনাদের সামনে, যেটা বাজারে অনেক ট্রেন্ডিং কালেকশন, বর্তমানে হিট কালেকশন, যেগুলা বর্তমানে হিট, সবচেয়ে রানিং ড্রেসগুলা, সবচেয়ে রানিং ড্রেসগুলা বর্তমানে, এই ড্রেসগুলা বর্তমানে ভাইরাল ড্রেসগুলা, যে হাতের কাজ করা, মিররের কাজ করা, স্টোনের কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল লোন কটনের একটা অফার দিয়ে দিচ্ছি, যেটা হাজারের নিচে দিয়ে দিচ্ছি, এক হাজার টাকার নিচে থাকবে এই তেরোশো চোদ্দশো টাকার ড্রেস। দেরি করবো না, একটু শেয়ার মেনশন করে দেন। সুমি আক্তার আপু আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম বোন, ভালো আছি, আপনি কেমন আছেন? তাসপিয়া আরা তাসবির, চমৎকার collection, thank you so much. যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, একটু শেয়ার মেনশন করেন।
শেয়ার মেনশন করেন সবাই ইনশাল্লাহ, সবাই শেয়ার করে দেন। নতুন কালেকশন, নতুন কালেকশনের বিশাল অফার, এক্ষুনি শেয়ার করে দেন।
এটা কি দেখো তো, এটা এটা কি
ও একদম নতুন কালেকশন, এগুলো সব নতুন কালেকশন দিচ্ছি আমরা আজকে, অফার দিয়ে দিব ইনশাল্লাহ,
অফারের সেরা অফার না?
সেরা অফার দিব। ও হো খাইছে, এটা সেই ড্রেস এক্ষুনি আসছে, এখনই তো আসছে না, প্রত্যেকটা ড্রেস নতুন কালেকশন।
আরে হাই, এটা কি? এটা বর্তমানে হিট ডিজাইন, স্টোনের কাজ করা, একদম ফার্স্ট থেকে নিচ পর্যন্ত মিররের কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল লোন কটন। এবং এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে কিন্তু একটা লেস বসানো আছে, স্লিপের অংশ আলাদা দেওয়া আছে, সর্বোচ্চ কোয়ালিটি, যেটা প্লেন কিনতে হবে আপনাদের। এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো। এই যে প্লেন কিনতে হবে আপনাদের এক হাজার প্লাস। এই স্টোনের কাজ করা বর্তমানে ভাইরাল ড্রেস, বর্তমানে হিট ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশনের উপর একটা অফার দিয়ে দিচ্ছি। এই যে দুপাট্টা দেখেন,
দুপাট্টা বিশাল বড়, প্রত্যেকটার দুপাট্টা থাকবে সাত হাতের সমান,
সাত আট তো আছে, এ ধরো তো কাজ দেখো, একটা শাড়ির মতো গর্জিয়াস কাজ করা।
তার মধ্যে আবার কাজ করা।
সব স্টোন আর মিররের কাজ,
দেখো তো এটা কি দোপাট্টাটা, কোথাও কি গ্যাপ আছে কাজের?
ও হো পুরাটার মধ্যে কাজ, কোনো গ্যাপ নাই, কোনো গ্যাপ নাই।
কোথাও কোনো গ্যাপ নাই।
হ্যাঁ, এটা হলো বি নাম্বার, বি নাম্বার,
দারুন ড্রেস, দারুন ড্রেস,
এখন মাত্র আসছে।
হ্যাঁ এটা বি নাম্বার, এটা বি নাম্বার, স্যাম্পল দিও।
সব অফার থাকবে ইনশাল্লাহ, সব বড় ধরনের অফার।
মানে আপনারা চিন্তা করেন যে এই ওড়নাটা, এই ওড়নাটা যদি সিঙ্গেলে কিনে প্লাস কাজ করতে যান, এই যে অল বডি একটা ব্রাইডাল শাড়ির মতো কাজ করা হয়েছে, যদি এই কাজ করা, এই অল ওভার কাজ করতে, তাও আপনাদের ওড়নাটা কিনতে হবে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আমরা অল থ্রি পিস দিয়ে দিচ্ছি নয়শো টাকায়।
নয়শো টাকায়,
কালারটা কি দেখেন তো, একের ডিজাইন না,
একের একের ডিজাইন, এগুলো সব একের কালেকশন, নতুন কালেকশন,
এক অন্যটা খুব একের ডিজাইন, বর্তমানে হিট ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য।
সব ইনটেক নতুন,
সর্বোচ্চ হিট কালেকশন গুলো চলে আসছে পূর্ণিমা শাড়িতে। এই ডিজিটাল লোন কটন, মিররের কাজ করা, স্টোনের কাজ করা, এই যে কাজের ফিনিশিংটা দেখেন তো, আমরা কি দিচ্ছি, এটা মাত্র নাইন হান্ড্রেডে পাচ্ছেন, এটা বারোশো প্লাসের ড্রেস।
মাত্র নয়শো টাকায় পাচ্ছেন।
এই যে প্যান্টের কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েলের, অনেক ভালো মানের প্যান্ট এবং দোপাট্টা, আল্লাহ,
একেবারে প্রিমিয়াম সুইচ বয়েলের, প্রত্যেকটা দুপাট্টার দামই আছে এক হাজার।
দোপাট্টা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এই যে দোপাট্টা,
পুরো ড্রেস পাচ্ছেন মাত্র নয়শো টাকাতে।
এখানে কিন্তু দোপাট্টার সাইডে কিন্তু লেস লাগানো আছে, আর অল বডিতে স্টোনের কাজ করা, ফুল বডিতে স্টোনের কাজ করা। কত সুন্দর ড্রেসটা, চিন্তা করা যায় এই ড্রেস কখন। এটা ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন কম্বিনেশন করা আছে। তুমি কাছ থেকে দেখাও হৃদয়, এটা কাজটা কি করছে, দোপাট্টা কি পরিমাণে কাজ করছে দোপাট্টা দেখেন,
পুরো ড্রেসের মধ্যে মিরর আর স্টোনে কাজ করা,
অনেক সুন্দর একটা আনকমন কাকে বলে এবং কি কি। এই ড্রেসের প্রাইস আমরা নয়শো টাকায় দিয়ে দিচ্ছি।
খুবই আনকমন। I high, এটা আরো সুন্দর কালার, মাশাআল্লাহ,
এটা কি করছে এটা দেখেন তো, এটা পার্পলের সাথে গোল্ডেন কম্বিনেশন, তাই না?
চমৎকার তো এটা, সেই সুন্দর, অনেক আনকমন, মাশাআল্লাহ, সেই সুন্দর, একদম নতুন কালেকশন ডিজাইন।
ডিজাইনটা কি করছে দেখছো হৃদয়, নিচের প্যানেলটা কি, মানে যারা নিতে চান যে আমি একটা ভালো ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে কোয়ালিটিফুল ড্রেস পরবো, এই বারোশো প্লাসের ড্রেস জাহিদবের থেকে এক হাজার টাকা নিচে নিব, তাহলে এই ড্রেসটা আপনাকে ভালো করে রিলস কর, দরকার একটাতে একটা কর, টাইম রাখিস না, মুভমেন্ট বুঝলো কথা টাইম খরচ না কিছু বলে থাকো।
এই যে এটা হচ্ছে
এটা এটা পূর্ণিমা শাড়িজের ইতিহাসে সেরা অফারটা দিচ্ছি, যেটা আমরা নাইন হান্ড্রেডে দিয়ে দিচ্ছি, এটা মাত্র নাইন হান্ড্রেডে দিয়ে দিচ্ছি।
মাত্র নয়শো টাকা দিয়ে দিচ্ছি, দামি ড্রেস দিচ্ছি মাত্র নয়শো টাকাতে।
ভিডিও করার কারণে অনেক সুন্দর আনকমন কাকে বলে এবং কি কি, যেটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকায়।
ওহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, নয়শো টাকাতে,
কালারটা কি এবং কম্বিনেশন দেখছো, কন্ট্রাস্টটা দেখছো, পার্পলের সাথে গোল্ডেন কম্বিনেশন, মাত্র নাইন হান্ড্রেডে দিচ্ছি।
মাত্র নয়শো টাকা অফার।
এই যে এখানে দেখো তো এগুলো, এগুলো কিন্তু মিররের কাজ করা।
সব মিরর আর স্টোনের কাজ। এগুলা বোন যে ম্যাটেরিয়াল ইউজ করছে না, হ্যাঁ দুই হাজার টাকার ম্যাটেরিয়ালই আছে এখানে, কিন্তু পুরো ড্রেস আপনি নয়শো টাকায় পাচ্ছেন।
দোপাট্টার দাম আছে এক হাজার টাকা। ম্যাজেন্ডা কালারটা কার লাগবে?
ও আইসে ম্যাজেন্টা কালারটা আরো সুন্দর রে, মাশাআল্লাহ, দেখার মতো।
এটা কার লাগবে? আরো সুন্দর রে, কি করছে এটা?
সেই
এটা কি রে এটা? খানদানি একটা শাড়ি না?
কম্বিনেশন ড্রেস কি সব শাইনিং দিচ্ছে মাশাআল্লাহ।
খানদানি শাড়ি, খানদানি ড্রেস, শাড়ি না ড্রেস।
খানদানি ড্রেস, শাড়ি মতো গর্জিয়াস কাজ তো
এই যে নিচের প্যানেল দেখছো কি করছে এটা, ম্যাজেন্ডার সাথে গোল্ডেন কম্বিনেশন। এই চারটা কালারে অসাধারণ, মানে একটা কালারও দিতে বাদ দিতে পারবে না।
বাদ দিতে পারবে না, বাদ দেওয়ার মতো একটা কালারও নাই
বিশেষ করে প্যান্ট, ম্যাচিং প্যান্ট, তারপরে বিশেষ করে হচ্ছে দোপাট্টা। এদিকে দেখছো দোপাট্টা ডিজাইনের সাথে লেস লাগানোটা, গোল্ডেন লেসটা কি সুন্দর ভাবে করছে।
মাশাআল্লাহ।
অল বডিতে স্টোনের কাজ করা আছে। এটা প্রাইস মূল্য দিচ্ছি আমরা নয়শো টাকা, হাজারের প্লাস, বারোশো বারোশো টাকার প্লাসের ড্রেস আমরা নাইন হান্ড্রেড দিচ্ছি।
নয়শো টাকাতে প্রাইস মূল্য মাত্র নয়শো টাকা দিচ্ছি
বিশেষ করে ড্রেস তো সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর হচ্ছে দোপাট্টা, স্টাইলিশ ডিজাইনের দোপাট্টা, খানদানি কালেকশন একটা নিয়ে আসছি, hundred percent premium digital loan cotton.
আমরা, নয়শো টাকা দিচ্ছি। দুপাট্টা মাশাআল্লাহ,
এই যে এটা কি দেখো তো, এটা মাখন। চারটা কালারে কোন কালারটা বাদ দিবে দেখো তো হৃদয়।
কোনোটা বাদ দেওয়ার মতো নাই তো।
আর এখানে কাজ দেখো তো, স্টোনের কাজগুলো দেখো তো কি করছে এটা, কি দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়িজ থেকে।
আরে পাগল হয়ে যাবে একটা ড্রেস যদি পায় হাতে, এত সুন্দর ড্রেস নয়শো টাকা অফারে পাচ্ছেন আপনি।
দেখেন তো এটা কালারটা কি করছে, সরিষার সাথে গোল্ডেন কম্বিনেশন, বর্তমানে হিট ডিজাইন।
বোন নতুন যারা চান তাদেরকে বলবো এই ড্রেস একটা অর্ডার করেন তাড়াতাড়ি, সেই সুন্দর।
আয় হায় রে, এটা কি করছে ধরো তো, এটা এটা কি করছে, মানে এটা কি?
ওরে বাবা রে বাবা,
এটা এটা একটা মাখন ড্রেস। এইখানে মিররের কাজ করা আছে, এখানে যে মিররটা দেখেন, মিররের কাজ, স্টোনের কাজ করা, নিচে লেস লাগানো, কোয়ালিটিফুল কাকে বলে। আর এটা যদি আপনি স্টোনের ছাড়া কাজ নিতেছেন তাও আপনি এক হাজার টাকা প্লাস গুনতে হইতো। বিশেষ করে এটার প্যান্ট আর বিশেষ করে এটার দোপাট্টা, হৃদয়, এটা চিন্তা করা যায় দোপাট্টা কি কাজ।
বললাম না যে ওনার দাম এক হাজার, ওনার দাম এক হাজার, ওন্না পাইলেও খুশি।
আল্লাহ রে, এটা কি রে, এটা এটা তো একদম কোয়ালিটিফুল একটা ড্রেস রে।
ওহ মাশাআল্লাহ,
দেখো এটা কি,
ও ওন্না হাতে ধরলে এই ড্রেস সেই
এই ড্রেসের প্রাইস মনে করতে হবে যে আমি ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি, ইনটেক। দেখেন অন্যায় কথা বলতেছে, দেখেন ইনটেক, একদম ইনটেক, মানে দিয়ে দিলাম।
একবার ইনটেক ড্রেস।
এটা হচ্ছে জাস্ট ভালোবাসা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে নাকি,
আসলে এটা ভালোবাসা, এটা অনেক দামি ড্রেস এবং নতুন ড্রেসের কালেকশনের মধ্যে এত বড় অফার পাবেন চিন্তার বাইরে, যে এত বড় অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে নয়শো টাকায়।
মাত্র নাইন হান্ড্রেড এই ড্রেস। কি করছে দেখো তো, দোপাট্টা কত বড় দোপাট্টা,
বিশাল বড় দুপাট্টা, দেখেন দূর থেকে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, সেই মাত্র নয়শো টাকা অফার,
কালারটা সেই কালার, মানে এটা গোল্ডেন সরিষা, এত সুন্দর। বিশেষ করে এই যে কন্ট্রাস্টটা, এই যে কোনার কন্ট্রাস্ট, মিররের কাজ, কালার কি একের কালার না, অফ হোয়াইটের লেমন গোল্ডেন, কি যে করছে, চমক লাগানো একটা কালেকশন। মাত্র নাইন হান্ড্রেড দিয়ে দিলাম। না, এটা যদি পনেরোশো বলেন অবিশ্বাসের কিছু নাই, এই ড্রেস যদি পনেরোশো বলেন অবিশ্বাসের কিছু নাই।
অবিশ্বাসের কিছু নেই আসলেই।
এটা জাস্ট দিয়ে অফার দিয়ে দিলাম আপুকে, আপুদেরকে।
খুব সুন্দর ভাইয়া, thank you বোন, শেয়ার করে দেন, তাড়াতাড়ি শেয়ার করেন। এটা কি ল্যাভেন্ডার?
কি করছে দেখো, কম্বিনেশনটা কি দেখছো?
আল্লাহ আল্লাহ, মাথা নষ্ট কম্বিনেশন করছে মাশাআল্লাহ,
দেখছো মাথা গলার ডিজাইনটা দেখো না, কালারটা কি,
একের কালার, এটা পছন্দের কালার মাশাআল্লাহ।
এবং এটার ব্যাক সাইডটা দেখো কত সুন্দর, স্লিভ ব্যাক সাইড, মানে মনোমুগ্ধকর একটা ড্রেস, কালার কম্বিনেশন, পেস্টেলের জগতে সবচেয়ে সেরা একটা কালেকশন দিয়ে দিলাম, সেরা একটা ড্রেস দিয়ে দিলাম পূর্ণিমা শাড়ির আজকের ইতিহাস রেকর্ড যে এই ড্রেস নয়শো টাকায়, এই ড্রেস নয়শো টাকায়।
ব্যাক সাইডটা পেস্টেলের রাজা কালার, এটা রাজা কালার সেই।
অনলাইনের সুযোগ থাকবে কিন্তু, অনলাইনে কালেকশন করে নেবেন।
অনলাইনে নেওয়ার সুযোগ আছে, এক্ষুনি অর্ডার করেন ইনশাআল্লাহ, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। এই যে দুপাট্টা, ওরে বাবা রে বাবা, বারোশো টাকা দুপাট্টা দেখেন না, আর পুরো ড্রেস পাচ্ছেন নয়শো টাকাতে বোন, এটা কি বাদ দিবেন?
এই যে দোপাট্টা, আহা নেন, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, ভালোবাসা এটা জাস্ট কিছু আর কিছু না।
কোনোদিনও না, এক্ষুনি অর্ডার করেন।
এর মজুরি আসবে এক হাজার টাকা, এই পরিমাণে কাজ করছে, এটা মজুরি আসবে এক হাজার টাকা।
হ্যাঁ কাজ করছে। ও এটাও তো সুন্দর পিঙ্ক কালার, খাইছে এই গোলাপের ডিজাইনটা করছে আরো ভালো লাগতেছে,
হম সেই সেই লেভেলের সুন্দর, মানে মনোমুগ্ধকর কালেকশন। দেখো তো হৃদয়, এদিকে আসো তো, চমক না, মানে গোল্ড লাগায় রাখছে তাই না?
আসলে চকচক করতেছে তো।
আর এখানে ডিজাইনটা দেখছো, আর কাপড়ের মান, এ গ্রেডের কোয়ালিটির ড্রেস যদি চান যে আমি দামি ড্রেস পরবো জাহিদ থেকে এক হাজার টাকার নিচে, তাহলে এই ড্রেসটা আপনি নিজের জন্য কালেকশন করেন, গিফটের না, নিজের জন্য নিতে হবে।
নিজের জন্য নিবেন ইনশাআল্লাহ, ভালো ড্রেস নিজের জন্য নিয়ে যান। এটা প্যান্টটা সুইচ বয়েলের, তারপর দুপাট্টা দেখেন, ও রে খাইছে, দুপাট্টা দেখলে আমার কাছে খুবই ভালো লাগে, এত ভালো লাগে দুপাট্টা দেখলে।
এই যে দেখেন পুরো একটা মাখন ড্রেস দিয়ে দিলাম। অনলাইনে যারা নিতে চান যে জাহিদ ভাই অনলাইনে নিব, ঢাকা ঢাকার বাইরে, দ্রুত অর্ডার করেন, এই এই সুযোগটা কাজে লাগান। এইসব ড্রেস থাকবে না কিন্তু, এইসব ড্রেস থাকবে না, এই কালারে পাবে না খুঁজে।
এই যে কালারটা দেখেন, এটা জাস্ট ওয়াও। দেখেন তো এটা কি,
এটা আরো সুন্দর পেস্ট কালারের মধ্যে। ওহ,
এটা কি
ইনটেক খুলতে হবে, খুলে নিছি। হ্যাঁ
দেখেন তো এটা কি, মাশাআল্লাহ না?
মাশাআল্লাহ, সর্বনাশ কালেকশন।
ওই যে দেখেন এটা কি করছে, এটা কালার কম্বিনেশনটা কি, এটা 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 যা নিবে, যে নিবে সে মনে রাখতে হবে যে পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব যে আমরা এত ভালো কোয়ালিটির ড্রেস এত কমে পাচ্ছি।
হুম, একের করছে।
জাস্ট পূর্ণিমা শাড়ির কথা মনে রাখতে হবে নাকি রে?
হ্যাঁ, এগুলো আসলে কেউ দিবে না আপনাদেরকে এত কম দামের মধ্যে।
এই যে দোপাট্টার কাজ, আহ দেখেন তো এটা কি, দোপাট্টাটা কি করছে দেখেন, এটা জাস্ট ওয়াও। কালার কম্বিনেশনটা কি করছে
অসাধারণ মাশাআল্লাহ, মাত্র নয়শো। প্রতিটা কালারের সুন্দর।
এটা দেখেন তো, এটা এটা কি দেখো, আজকে সব মানে অফারের একটা ইতিহাস রেকর্ড করে ফেলবো আজকে অফার দিয়ে।
ও আল্লাহ, কি বোনরা তো বোনরা তো পাগল হয়ে যেতেছে।
কালার কি দেখেন তো, স্টোনের কাজ করা, মিররের কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির একটা dress,
premium quality dress. ওহ আইছে,
hundred percent premium quality dress. এখানে দেখো হৃদয়, এই যে কাজ, এগুলো সব মিররের স্টোনের কাজ করা, এখানে লেস বসানো আছে, ব্যাক সাইড প্রিন্ট করা আছে।
এটা আরো সুন্দর,
ডিজাইনটা কি, গলার ডিজাইনটা দেখো হৃদয়। মানে আমরা এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নাইন হান্ড্রেড, যেটা হোলসেলও কিনতে পারবেন না আপনারা।
মাত্র নয়শো।
চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে, যে চ্যালেঞ্জ করলাম যে আপনারা এই ড্রেস নশো টাকা কোথাও
নয়শো টাকাও কোথাও কিনতে পারবেন না, হোলসেল কিনতে পারবেন না ইনশাল্লাহ।
পারবেন না, আমি দিয়ে দিলাম পূর্ণিমা শাড়ি।
আর আমরা খুচরা দিচ্ছি নয়শো টাকা, যারা হোলসেল নিবেন আরো কম থাকবে না, আরো কম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইতিহাস ব্রেক করে দিলাম আজকে আমরা।
ও দুপাট্টা আসলেই
এই ডিজিটাল লোন কটনের ড্রেস মাত্র নাইন হান্ড্রেড দিয়ে দিলাম। জান, এটা পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব।
মাত্র নয়শো টাকাতে।
এই যে কোয়ালিটিফুল ড্রেস যদি চান যে আমি একটা কোয়ালিটি ড্রেস পরবো, কোয়ালিটিফুল একটা ড্রেস রিজনেবল প্রাইসে পরবো, তাহলে এই ড্রেস নেন আপনারা নিজের জন্য মাত্র নাইন হান্ড্রেড। এই যে মেরুন কালারটা, সচরাচর এই মেরুনের সাথে কম্বিনেশন পাওয়া যায় না, তাই না? কালারটা কন্ট্রাস্ট সুন্দর না?
ও অনেক সুন্দর, খাইছে সেই লাগতেছে।
সেই একদম ফাটাফাটি একটা কালেকশন, মনের মতো কালেকশন দিয়ে দিলাম, মনে থাকবে ইনশাআল্লাহ।
এই লেসের ডিজাইনটা দেওয়াতে আরো ভালো লাগতেছে, লেসের ডিজাইনটা দেওয়াতে মাশাআল্লাহ।
মনে রাখতে হবে পূর্ণিমা শাড়ির কথা।
কাজ গলার মাশাআল্লাহ সেই সুন্দর বোন, নিয়ে নেন।
দেখেন তো
আরে আজীবন মনে থাকবে একটা ড্রেস যদি হাতে পায় বোনরা।
এই যে কাজগুলো দেখেন, এখানে স্টোনের কাজগুলা, জাস্ট ইতিহাস রেকর্ড করে ফেললাম। না, এই যে এই যে দোপাট্টা দেখেন, ওরে মাশাআল্লাহ, দেখেন তো এটা কি, এটা কি দিলাম পূর্ণিমা শাড়ি যে আজকে ডে বাই ডে কি কালেকশন দিচ্ছে এত রিজনেবল প্রাইসে।
ইতিহাস আসলেই রেকর্ড, নতুন করে ইনশাআল্লাহ রেকর্ড হয়ে গেল। দুপাট্টা এটা
এইসব ড্রেস জাদুঘরে রাখার মতো ড্রেস মাত্র নাইন হান্ড্রেড দিয়ে দিলাম। নেন, ভালোবাসার ড্রেস দিয়ে দিলাম।
মাত্র নয়শো টাকায়।
চারটা কালারের সুন্দর, এটা ময়ূরকণ্ঠী কালার,
ময়ূরকণ্ঠীটা সুন্দর আছে
বিশেষ করে হৃদয়, এই যে কাজের মজুরি আসবে, স্টোনের মজুরি আসবে এক হাজার টাকা।
অবশ্যই। এটা স্টোন যে যে বসাইছে নয়শো টাকায়,
এই যে আমরা এই টোটাল ড্রেস দিয়ে দিলাম নয়শো টাকা, hundred percent qualityful premium cotton, যেটা সুইস কটনের ড্রেস, সুইচেবল কালেকশন দিয়ে দিলাম। নেন, এই যে এখানে কাজগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ না?
মাশাআল্লাহ। ও কাপড় ধরলে খুবই আরাম লাগে। এই যে
এই যে দেখেন এটা কি, একটা আছে একটা সুন্দর, একটা আছে একটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিবে কনফিউজ করে ফেলবো আজকে লাইভের কালেকশন দিয়ে।
দুপাট্টাটা
এই যে কনফিউজ করার মতো কালেকশন, মাত্র নাইন হান্ড্রেড দিয়ে দিলাম।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার কাজ করা, মাত্র নয়শো টাকায়।
ধরো প্রত্যেকটা চারটা কালারই সুন্দর, মানে এত সুন্দর কম্বিনেশন, মানে মনে রাখার মতো কালেকশন। তাছাড়া হচ্ছে স্টোনের কাজ করা, বর্তমানে ট্রেন্ডিং কালেকশন গুলো যেগুলো তেরোশো চোদ্দশো পনেরোশোতে সেল করা হয়, এই ড্রেস আপনারা নয়শোতে পাচ্ছেন। দেখেন কাপড়ের মান, গ্লেজ কত দেখেন ড্রেসের
অনেক গ্লেজ দেয় কিন্তু, প্রচুর গ্লেজ, প্রচুর শাইনিং, প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে প্যান্টের কাপড়।
গ্লেজ কত, কোয়ালিটিফুল ড্রেস। প্যান্টের কাপড় হচ্ছে কটনের মধ্যে।
এই যে দুপাট্টা, আইসে
দেন এটা কি রে, এটা এটা কি?
মাশাআল্লাহ, মনটা ভরে যাবে আসলে যদি ড্রেস পায়।
দেন নয়শো টাকা।
সেই মাত্র নয়শো,
আমরা আরেকটা কালেকশন নিয়ে আসি, দেখেন তো এটা কি, এটা কি দেখেন তো, চারটা কালার, মানে কোন ড্রেসটা বাদ দিবে দেখেন তো, বাদ দেওয়ার মতো কালেকশন আছে?
একটাও বাদ দেওয়ার মতো নাই। কালার যেমন ডিজাইনও তেমন ইনশাল্লাহ, আর ড্রেসের কোয়ালিটিও একের, বাদ দেওয়ার মতো একটা কালেকশনে নাই।
এই যে দেখেন প্রিন্ট, সবচেয়ে আপডেট কালেকশন। এই যে নিচের প্যানেলের গলার ডিজাইনটা দেখছো, স্টোনের কাজগুলো দেখছো, কোয়ালিটিফুল একটা ডিজিটাল লোন কটনের ড্রেস। বর্তমান এগুলোর প্রাইস তেরোশো চোদ্দশো টাকা। আমরা এই ড্রেস দিয়ে দিলাম আজকে আপনাদেরকে নয়শো টাকা।
নয়শো টাকায়।
এবং বিশেষ করে এটা দোপাট্টার কাজ দেখেন না, চারপাশে লেস লাগানো, স্টোনের কাজ করা, ডিজাইন কাকে বলে এবং কি কি কোয়ালিটি কাকে বলে দেখাই দিলাম আজকে পূর্ণিমা শাড়িজে।
এই যে দুপাট্টার কাজ,
এগুলো আমাদের জাস্ট কালকে শুক্রবার আছে, যারা অনলাইনে নিতে চান অনলাইনে কালেকশন করে ফেলেন, অনলাইনেও কালেকশন করে ফেলেন।
এটা হচ্ছে ফিরোজা না? ও আরো সুন্দর কালার ফিরোজাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ না? ওরে মাশাআল্লাহ, কালারটা কি একদম রিয়েল ফিরুজা, স্টোনের কাজ করা, একদম রিয়েল ফিরুজা। এই যে গলার ডিজাইনটা দেখছো,
অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ।
একটা আছে একটা সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন মানে কালারের সাথে ডিজাইনগুলো ফুটছে।
আমরা আজকে রাত দশটা পর্যন্ত এই ড্রেসগুলো অর্ডার কাটবো ইনশাআল্লাহ। যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন, দ্রুত দ্রুত।
হ্যাঁ,
এই যে অল বডিতে স্টোনের কাজ করে, এগুলো সব কাজ করা, দোপাট্টা হেভি দোপাট্টা, এগুলো বাস্তবে না দেখলে বুঝবেন না। মাত্র নাইন হান্ড্রেড।
মাত্র নয়শো। এই যে মিষ্টি পিঙ্ক, ও
হুম,
অনেক সুন্দর।
কি করছে এগুলা দেখেন তো,
এগুলোর জন্য বোনরা এতদিন অপেক্ষা করছে যে এত নতুন নতুন কালেকশনটা নিয়ে আসেন ভাইয়া।
পুরো মাখন ডিজাইনটা কি, স্টোনের কাজটা দেখছেন এখানে, গলার ডিজাইনটা এবং গ্লেজ কত ড্রেসের, আর বিশেষ করে দোপাট্টা কত সুন্দর একটা দোপাট্টা, অল বডিতে কাজ করা দোপাট্টা। যে ড্রেসের প্রাইস হচ্ছে তেরোশো চোদ্দশো টাকা, আমরা এটা নাইন হান্ড্রেড দিয়ে দিচ্ছি।
এত ওনার মধ্যে এত কাজটা দামি ড্রেসের মধ্যে থাকে না।
হুম, থাকে না তো আসলে,
এই যে এটাও সুন্দর মাশাআল্লাহ, কালার গুলো দেখছেন, ভালো লাগে না বলার কোনো অপশন নাই,
অপশন নেই, অপশন নেই।
সেই সুন্দর, প্রত্যেকটা সুন্দর লাগবে, ভালো লাগবে। এই প্যান্টটা সুইচ বয়েল, এই যে দুপাট্টা, এক একটা দুপাট্টা দেখলেই মন শান্তি, মন শান্তি দুপাট্টা দেখলেই
এক একটা কালেকশন ইতিহাস ব্রেক করে ফেলতেছে আজকে আপনাদের জন্য, যে আমরা পূর্ণিমা শাড়ি যে কি দিয়ে দিচ্ছি না,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এটা কি দিচ্ছি, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
তো আমরা নেক্সট লাইভে আবারও আসবো। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এটা বাজারে কিন্তু বর্তমানে এই ডিজিটাল লোন কটনের ড্রেস, যেটা এ গ্রেডের ড্রেস গুলা চোদ্দশো পনেরোশো ষোলোশো তো সেল করে। আমি ইচ্ছাকৃত ভাবে যে হলুদ বাটলে হাতে লাগে ওই প্রাইসটা দিয়ে দিচ্ছি, যেটা নাইন হান্ড্রেড, আমি এক হাজার টাকা সেল করতে পারতাম, এক হাজার টাকা ঘূর্ণিঝড়ের মতো চলতো।
হ্যাঁ
আমি চাই যে আপনাদের যে কেরিনের চার্জটা যখন চলে যায়, যারা ঢাকার বাইরে ঢাকার মধ্যে আছেন, একশো টাকার কেরিনের চার্জটা সব মিলিয়ে যেন এক হাজার টাকার মধ্যে হয়ে যায়, এই জন্য আপনাদেরকে এই ড্রেসটা এক হাজার নয়শো টাকায় দিচ্ছি। যান, আপনাদেরকে একটা গিফট প্রাইস দিয়ে দিলাম মাত্র নয়শো টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
নয়শো টাকায়।